ভিডিও। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে কথা বলবো আবার নতুন একটা টপিক নিয়ে, যে টপিক নিয়ে আসলে এত সময় ধরে কথা বলতেছিলাম সে টপিক এখন বাসার দিকে যাবো আর কি। সামনে একটা গাড়ি চলে আসছে। তো যে টপিকটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে গাড়ির মেইনটেনেন্স অথবা সার্ভিসিং। আসলে গাড়ি যদি আপনি মেনটেন ঠিকভাবে না করেন অথবা সার্ভিসিং ঠিকভাবে না করেন, সেক্ষেত্রে গাড়ির মাইলেজটা আপনার আসলে পাবেন না। কিন্তু আজকের পরিবেশটা যেটা পরিবেশটা খুব সুন্দর বলতে হবে, কারণ হচ্ছে যে আজকে কোনো প্রকার বৃষ্টি নেই। একটানা 7 দিন পুরো বৃষ্টির ভিতরে অবস্থা খারাপ হয়ে গেছে, জামা কাপড় যা ছিল সব ভিজে গেছে। আজকে শুকাইতে দিতে কালকে বিকেলবেলা অবশ্য রোদ ছিল, কিন্তু তখন তো আসলে বাইরে ছিলাম, যার কারণে কোনো কাজ করাই হয় নাই ভাই। তো যাই হোক, আজকে রোদ্দুর দেখে খুব ভালো লাগতেছে, ঘরের ভিতরে কাজ করে বেশ ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে আজকে কোনো প্রকার কোনো বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে আসলে আজকে ভাবলাম যে একটু ভিডিও বানাই নেওয়া যায়। তো যেটা বলতেছিলাম আর কি, গাড়ির সার্ভিসিং এর ব্যাপারে, যদি আপনি গাড়ি যখন আপনার গাড়ি পুরনো হবে, নতুন দিতে তেমন একটা সমস্যা দেয় না, কিন্তু যখন আপনার গাড়ি পুরনো হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে সমস্যাগুলো আপনাদের ফেস করা লাগে। প্রথম হচ্ছে যে গাড়ির মাইলেজ, এরপরে দেখা যাচ্ছে যদি আপনি মেনটেন ঠিকভাবে না করেন আপনার গাড়ির মোবিল আসলে মোবিল কালো হয়ে যাবে অতিরিক্ত পরিমাণে, এরপরে মাইলেজ ঠিকভাবে পাবেন না, এরপর তেল বেশি খাবে গাড়িতে। এরপর আনুষঙ্গিক অনেক সমস্যা আছে যেগুলো আসলে মাইলেজ না করলে আর কি, সার্ভিসিং না করলে আসলে এই সমস্যাগুলো দেখা যায়। আর যদি রাস্তার কথা বলি, রাস্তাটা আসলে আমার একটা প্রিয় রাস্তা বলতে হবে, যে যাই হোক, এখানে কিন্তু হাঁটতে মারা হয় এমন কাজে শুধুমাত্র সার্ভিসিং আসলে গাড়ির জন্য একটা প্রয়োজনীয় জিনিস। যদি আপনি ঠিকভাবে গাড়ি সার্ভিসিং না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়িতে একটু আরাম পাবেন না, গাড়ির ভিতর আপনি সুস্থ পাবেন না, আর শুধুমাত্র আপনার গাড়ির সমস্যাটাই দেখা যাবে। অনেকগুলো সমস্যা হবে আপনার, যার কারণে আসলে আমার মতে যদি আপনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনার গাড়ির সার্ভিসিংটা ঠিকভাবে করতে পারেন। সামনে অনেকগুলো হাঁস চলে আসছে, মাথার উপর কি হয়েছে। যাই হোক, ওদের আমার দরকার নাই, যার হাঁস সে চিন্তা করুক, আমার তো হাঁস না, শুধু আমার চিন্তা করে কোনো লাভ নেই। এটা পুরোপুরি যদি বলি যে একেবারে গ্রাম অঞ্চল যেটা সেটা আর কি, একেবারে গ্রাম অঞ্চল, যেখানে বর্ষার সময় পানি হয়ে যায় বলতে আর কি পুরো আর কি গ্রাম অঞ্চল। এখানে মানুষ দেখা যাচ্ছে বর্ষার সিজনে মাছ টাছ মাইরে খায় আর কি, অন্যান্য বয়স্ক লোক পলায়।
আসলে ভাই ভিডিও করতে করতে আমার ভাই ভালো লাগে না, মানে কিভাবে ভুলে যায় সেটাই আসলে বলতে পারবো না। আসলে আপন মনে গেছে জায়গাটার নাম হচ্ছে কাপড়, তো এটা গোপালগঞ্জের ভিতরে। আগে যখন এই রাস্তায় আসতাম তখন দেখা যাচ্ছে যে যদি ভিডিও চলে আসতাম যে এত ভাঙা এত ভাঙা, যার কারণে আসলে আর হেলমেটে ক্যামেরা লাগানোর পরে কি হবে, প্রতিটা ভিডিওতে আমি বলি এই কথা যে হেলমেটে ক্যামেরা লাগাইলে ভাই আপনি বুঝতে পারবেন যে মানুষ আপনাকে কত অ্যাঙ্গেল এবং কীভাবে তাকাইতে পারে। আপনি সবগুলো অ্যাঙ্গেলই বুঝতে পারবেন যে এত পরিমাণে মানুষ আপনাকে তাকাই দেখতে পারে যে মনে হয় আগে পরে কখনো দেখেন এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর যদি একটু বলি গোপ্রো নাই, গোপ্রো অনেক সময় অ্যাকশন ক্যামেরা আছে ভাই, এক্সাম তেলের পাম্প যেখানে আছে এখানে আপনি তেল ভরতে পারবেন। আর যদি আপনি বাইরের তেল ভরেন সেক্ষেত্রে আপনি মাইলেজও ভালো পাবেন। একটা জিনিস এখানে স্থানীয় যে পোলাপানগুলো সেগুলো আসলে কি করে আসলে এটা কোনো কিছু না। আসলে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অলরেডি চলে আসছে এই আর কি। বর্ষার সিজনে এটাই আসলে একটা স্বাভাবিক, কখন যে কি আছে আর কখন যে কি হবে বলা বড় কথা। যাই হোক, আস্তে আস্তে করে বাড়ির দিক চলে যায়, ভিডিও বানানো হবে না, বা ভিডিও করা সম্ভব না। যদি অ্যাকশন ক্যামেরা হয় সেক্ষেত্রে আসলে ভিডিও বানানো যায় আর কি, কিন্তু দেখা যাচ্ছে আমার কাছে তো অ্যাকশন ক্যামেরা নাই, এই কারণে আসলে বৃষ্টির পানি পড়লেই আমার মোবাইলের নেট শেষ হয়ে যায়, বোর্ড হয়ে যায়। তো যার কারণে আসলে আমার ভিডিও কোয়ালিটি বাজে আসে, কিন্তু মোবাইল তো করার কারণে। তো আমি কিছুদিনের মধ্যে চিন্তা করতেছি যে একটা গোপ্রো নিব। যদি কোনো ভালো কেউ জানেন আর কি যে গোপ্রোটা মোটো ব্লগিং এর জন্য ভালো অথবা হালকা হয় বেশি আছে, সেরকম যদি কোনো গোপ্রোর কথা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। আপনাদের মতো একটা গোপ্রো আমি নিতে চাই, কিন্তু আমি আসলে গোপ্রোর ব্যাপারে আমার কোনো ধারণা নেই, যার কারণে আমি গোপ্রোটা কিনতে পারতেছি না। না বুঝে কি করবো এটাই বুঝতে পারতেছিলাম না। এটা হচ্ছে main high road. Main high road বলতে ভাই এখানে আর কি, সেটা হচ্ছে করবেন আপনারা একটা ভালো মাইক্রোফোনের সাজেশন আমাকে দিতে পারেন। এই মাইক্রোফোন দিয়ে আসলে ভিডিও রেকর্ডিং করতে খুব খারাপ লাগে, যার কারণে আসলে মাইক্রোফোনটা বাদ দেওয়া হয়েছে, আমি একটা ভালো মাইক্রোফোন নিতে পারি। মানে আমার কাছে মোটো ব্লগিং সেট আপ বলতে তেমন কিছুই নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের।